এই যাযাবর জীবনধারা নয় তো মোটেই মন্দ। কত অদেখাকে দেখছি আমরা, এই পথ চলাতেই আনন্দ।
Good morning. ভুটানের রাজধানী থিম্পুর পিসফুল রিসোর্ট থেকে বলছি।
এই রিসোর্টে
পিসফুলি কেটে গেছে বিগত দুটো দিন। আজ 2024-এর নভেম্বরের শেষ দিন। লোকাল সাইট সিইং করব আজ। অন্য দিনের মতো অতটা তাড়াহুড়ো নেই, তাই ধীরে সুস্থে ব্রেকফাস্ট সেরে সকাল 9টা নাগাদ রওনা দিলাম।
আজও সানি ওয়েদার।
প্রতিটি সকাল বেশ ঝকঝকে তরতাজা। প্রকৃতি দেবীর আনুকূল্যে দারুণ এনজয় করছি আমরা। আমাদের সাইট সিইংয়ের প্রথম পয়েন্ট বুদ্ধা ডডডেনমা স্ট্যাচু, বুদ্ধা পয়েন্টও বলা হয়। সহযাত্রীদের সঙ্গে কথাবার্তা চলছে ঠিকই, তবে চোখ গাড়ির জানলার বাইরে। রাস্তার দুপাশে প্রাকৃতিক সম্ভারে সাজানো দৃশ্য যেন চিরনূতন। যত দেখছি দেখার খিদে যেন বেড়েই চলেছে। সারি সারি রং বেরঙের প্রেয়ার ফ্ল্যাগ হাওয়ায় উঠছে পতপত করে। পৌঁছে গেছি গন্তব্যে, বুদ্ধা পয়েন্টের প্রবেশদ্বারে আমরা। কিছুটা এগিয়ে যেতেই সেই অপার্থিব দৃশ্য।
প্রশস্ত চত্বরের মাঝে
তাঁর হিমালয় প্রমাণ ব্যক্তিত্বের মতোই বিশাল উচ্চতায় শাক্যমুনি বুদ্ধ। তরুণ সূর্যের স্বর্ণালী জ্যোতি বিচ্ছুরিত শোভায় যেন তাঁরই স্বর্গীয় দ্যুতি ঠিকরে পড়ছে চারিদিকে।
আহা, কি হেরিলাম!
177 ফুট উচ্চতায় উপবিষ্ট বুদ্ধের পাদদেশে অবস্থিত এই মোনাস্ট্রি। এখানে এন্ট্রি ফি নেই। মোনাস্ট্রির অন্দরে ছবি তোলা নিষিদ্ধ। কি অপরূপ সৌন্দর্য এই গর্ভগৃহের! অপূর্ব কারুশিল্পে সজ্জিত স্বর্ণালী আভায় সুশোভিত বিশাল হল জুড়ে সুন্দর বেদিতে ধ্যানমগ্ন বিশালকায় বুদ্ধমূর্তি, সঙ্গে ছোট বড় অনেক বুদ্ধমূর্তি ও নানান দেবদেবীর মূর্তি রয়েছে। গাইড জানালেন 8 ইঞ্চি সাইজের 1 লাখ ও 12 ইঞ্চি সাইজের 25,000 ব্রোঞ্জের বুদ্ধ মূর্তি রয়েছে এখানে।
এখানকার লাইব্রেরিতে আছে অনেক বৌদ্ধ ধর্মগ্রন্থ। ভুটানের চতুর্থ মহারাজার 16th বার্থডেতে এই মোনাস্ট্রি তৈরি করা হয়। সিঙ্গাপুরের সহায়তায় চায়নার একটি কোম্পানি এটি তৈরি করেন। চত্বরের চারিদিকে ব্রোঞ্জের তৈরি নানান মূর্তি। আমাদের গাইড জানালেন এই পয়েন্ট 2006 সালে শুরু হয় এবং শেষ হয় 2015-তে। খরচ হয়েছিল 100 মিলিয়ন ডলার। আর কেবলমাত্র বুদ্ধ মূর্তিটির জন্য খরচ 45 মিলিয়ন ডলার। ব্রোঞ্জ, কপার ও সোনা দিয়ে তৈরি এই মূর্তির দুই চোখের মাঝখানে রয়েছে একটি ডায়মন্ড। সুদৃশ্য ঘোড়া, হাতি, ময়ূর এই চত্বরটির সৌন্দর্য বাড়িয়েছে। মৌন ঋষির মতো অবিচল পাহাড় শ্রেণী চারিদিক থেকে আগলে রেখেছে মোনাস্ট্রিটিকে।
उसका जो हाइट जो है, बुद्धा का हाइट जो है वो 51 मीटर, 51.5 मीटर है। नहीं, बुद्धा का, सिर्फ बुद्धा का। ये दोनों इमेज जोड़कर।
শুনলাম মহানির্বাণের পথপ্রদর্শক ভগবান বুদ্ধের অনেক উপদেশ, শান্তির বাণী। দেখলাম শান্তিস্তূপ। সত্যি এখানে দর্শনে শান্তি, শ্রবণে শান্তি, তাই আমাদের হৃদয়েও এখন পরম প্রশান্তি বিরাজমান। এসেছি দুর্গা দেবীর মন্দিরে। গেট পেরিয়ে এগিয়ে চলেছি দেবী দর্শনে। পাহাড়ে ঘেরা আকর্ষণীয় পরিবেশ, অপূর্ব দর্শন মন্দির। থিম্পুর প্রাচীন হিন্দু মন্দির এটি। গর্ভগৃহে অপরূপা মাতৃমূর্তি। দেওয়াল গাত্রে দেবীর দশ মহাবিদ্যার রূপ, চোখ জুড়িয়ে গেল।
ফুলে ফুলে সাজানো বিশাল আঙিনা।
পাশেই দেবাদিদেব মহাদেবের অধিষ্ঠান। তার সামনে সদা প্রহরায় রত নন্দী মহারাজ। ভক্তি অর্ঘ্যে দেব দেবীদের প্রণাম জানালাম।
থিম্পুর মতিথাং জেলায় অবস্থিত রয়্যাল টাকিন প্রিজার্ভেশন সেন্টারের প্রবেশদ্বারে আমরা। এন্ট্রি ফি পার হেড 300 টাকা। বেশ কিছুটা পায়ে হাঁটা চড়াই পথ। পথের ধারে চোখে পড়ল দুটি টাকিনের প্রতিমূর্তি। আরও কিছুটা এগিয়ে যেতেই একটি ছোট্ট ব্রিজ। 0.013 বর্গমাইল এলাকা জুড়ে এই বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। এটিকে মুক্ত চিড়িয়াখানাও বলা হয়। অনেকখানি জায়গায় ঘোরাফেরা করছে টাকিনেরা। ওদের চেহারা দেখতে গরুর মতো হলেও মুখটা ছাগলের মতন।
মারতে আসছে, হ্যাঁ, লম্বা শিং উঁচিয়ে।
বেশ বড় বড় শিং, অনেকটা বুনো মহিষের মতো। কথিত আছে লামা ড্রুকপা কুনলে ভুটানে ডিভাইন ম্যাডম্যান নামে যার পরিচিতি, তিনি গরু ও ছাগলের সংমিশ্রণে এই প্রাণী তৈরি করেন। 2005 সালের 25শে নভেম্বর টাকিনকে ভুটানের জাতীয় পশু হিসাবে ঘোষণা করা হয়। টাকিন ছাড়াও এখানে রয়েছে কিছু সম্বর ও হরিণ। চলেছি ভুটানের রাজবাড়ি বা জং দেখার উদ্দেশ্যে। রাজবাড়ি এলাকায় যাওয়ার পারমিশন নেই। দূরের ভিউ পয়েন্ট থেকে দেখলাম বর্তমান রাজার বাসভবন, বিধানসভা ভবন, কিছু সরকারি কার্যালয় ইত্যাদি। এসেছি রাজধানীর পরিপাটি করে সাজানো মার্কেটে। এটি ক্লক টাওয়ার। জায়গাটি বেশ সুন্দর। রাস্তা পেরিয়ে পর পর সাজানো দোকান, তবে জিনিসপত্রের দাম বড্ড বেশি। 2000 থেকে শুরু করে 16 লাখ টাকা পর্যন্ত দামের শো পিস রয়েছে এখানে। বেশিরভাগই গোল্ড প্লেটেড।
ইতিমধ্যে সুমিত আমাদের জন্য কিনে নিয়েছে ভুটানের স্পেশাল মোমো, সুতরাং আর দেরি করা যায় না। এবার রিসোর্টের পথ ধরলাম। পরবর্তী পর্বে আসছি সিম্পলি ভুটান নিয়ে। শুভ সন্ধ্যা।